সবসময় খাই আসে ওনার কাছে।
আচ্ছা আচ্ছা, জি জি, পুরোনো তো ভাই, তো অনেক নাম করা, অনেক পুরোনো।
এই যে হাফ বল।
এভাবে করে নিয়ে আসসালামু আলাইকুম। এখন চলে এসেছি কবির ভাইয়ের ডিম, সেদ্ধ ডিম। এটা হচ্ছে স্টাফ কোয়ার্টার। তো দেখছি এটা বেশ জনপ্রিয় এখানে। কবির ভাই এখানে আছে। এখানে চাটনি দিয়ে দেওয়া হয়, এই চাটনি দিয়ে ডিম দেওয়া হয়, সেদ্ধ ডিম, হাঁস এবং মুরগি। কবির ভাই দাম কি বাড়ছে আগে না সেম?
আগে দাম পঁচিশ টাকা হাঁস আর বিশ টাকা মুরগি।
বিশ টাকা আগে দামে আছে এখনো। এটা হচ্ছে চাটনি, চাটনিটা খুব স্পেশাল। দেখছি আমরা। সেদ্ধ ডিম হচ্ছে আপনার বিশ টাকা পঁচিশ টাকা করে, হাঁস হচ্ছে পঁচিশ আর মুরগি হচ্ছে বিশ টাকা।
ভর্তা দেবো? লবণ না করছেন, লবণ খাইবো না, হালকা লবণ না গেলে মজা পাইবো। আর ভর্তা ভর্তা
এটা হচ্ছে মেইন জিনিস, এটা চাটনি, ভর্তা চাটনি যাই বলেন। এটা তেঁতুলের, এটা হচ্ছে পেঁয়াজ না সরিষা।
সরিষার ভর্তা দেবো। ভর্তা
তুমি ভাই সব মিলে বয়স কতদিন এটা ব্যবসা?
এই জায়গায় করে চার বছর ধরে, এর আগে করতাম অন্য জায়গায়।
আচ্ছা, চার বছর এখানে।
কি পঁচিশ লেও, পঁচিশ পঁচিশ
এখানে সেদ্ধ ডিম বিক্রি হয়, বেশ জনপ্রিয়। কবির ভাই ডিম সবাই মোটামুটি খায়।
যে মার্কেটে কাঁচা বিশ টাকা বেছে। হাফ হাফ
আপনার কেমন লাগছে খেয়ে? ভালো লাগছে? ভালো।
পার্সেল কি চুইলা বলিতে দিমু?
হাঁসের ডিম আর মুরগির ডিম।
ভর্তা দিমু
একটু দেখেন না, ভিডিওটা করি,
না? ওই ওর মতন শরম পেয়ে যাচ্ছ তুমি তো, শরমে গেছে গা।
সরি না।
সিদ্ধ না হাফ বল? ভর্তা দিমু ভাই?
চাটনি দিয়ে ডিম হচ্ছে খুবই মজাদার, খুবই সুস্বাদু।
সিদ্ধ না?
বিকেল পাঁচটা থেকে রাত দশটা,
রাত্রে বারোটা একটা বাজে।
বারোটা একটা পর্যন্ত মোটামুটি ভালোই ডিম বিক্রি হয়। আগে সামনে বসতেন, তো এখনো এদিকে বসেন।
হাঁস পঁচিশ। সিদ্ধ না হাফ বল?
এই জায়গায় স্টাফ কোয়ার্টারের ওনার ডিম বেশ ভালো চলে।
হাফ বল
আহ চাটনিটা খুবই স্পেশাল।
ভর্তা।
এটা মনে স্পেশাল না?
ভর্তা।
ভাই নিচ্ছেন চাটনি থেকে, ভাই মনে রেগুলার খায় এখানে। হ্যাঁ, এদিকে মোটামুটি ওনার ভালো ডিম বিক্রি হয় মোটামুটি। চিনতে পারছো না? আগে আসলাম অনেক আগে, ওদিকে ভিডিও করছিলাম তো দেখাই। ওকে ওকে, চাটনি দিয়ে এটা হচ্ছে।
আর দেবো ভাই
জায়গাটা অনেক ব্যস্ত, এখানে সন্ধ্যার সময় অনেক ভিড় হয়ে যায়।
ভর্তা। ভাই সিদ্ধ কয়টা? ভর্তা দেবো? ভর্তা
হাঁসের ডিম দিয়েন তো।
আর সিদ্ধ না হাফ? কয়টা?
চলে কোনটা ভালো, এটা না এটা বুঝে চলে না,
কয়টা ভাই? আরে পঁচাত্তর টাকা দেন ভাই। সব
চলছে, অনেক কাস্টমার এখানে,
ভর্তা টক দেবো?
এই দেন তো, দুইটা দেন।
সিদ্ধ না হাফ?
এখানে অনেক ভিড় জায়গাটা,
মার্কেট পেয়ে গেলেন।
দেখি একদম পুরো ভিড় লেগে থাকে দোকানটা।
ভাই ভর্তা দেবো?
ভালো ভালো আপনি খেয়েছেন না?
হ্যাঁ, আরেকটা দেন।
ভালো।
সবসময় খাই আসে ওনার কাছে।
আচ্ছা আচ্ছা, জি জি। পুরোনো তো ভাই, তো অনেক নাম করা, অনেক পুরোনো,
আরো দুইটা দেন। হ্যাঁ,
আচ্ছা ভাই টাকাটা রাখেন।
অনেক ভিড় লেগে থাকে
একটা
এখানে, সবাই খাচ্ছে।
লবণ
ওই ভাইয়ের এই স্পেশাল ডিম চাটনি, হাঁসের ডিম ভালো চলে এবং মুরগি ডিম ভালো চলে।
না, ওনাদের সবসময় ভালো।
হ্যাঁ, সবসময় ভালো চলে, সবসময় ভালো চলে। নাম হয়ে গেছে।
আরে দেন।
ভর্তা হইব? ভর্তা লবণ হালকা।
নেন চারটা, চারটা
তুমি সিএনজিতে গিয়ে বো আবার
খাবা?
হাফ বয়েল একশো বিশ টাকা দেন। টাকা লাই, সরো সরো। এই যে হাফ বয়েল, ফুল বয়েল। ভর্তা খাবেন? ভর্তা এক ডিম দেন ভাই। ভর্তা কয়টা ডিম? ভর্তা ভর্তা
ভাইয়া
এই সিদ্ধ না হাফ বয়েল?
হাফ সিদ্ধ এটা খেয়ে যায় হাঁসের ডিম
টক দেবো
খেয়ে যায়। এটা হচ্ছে হাঁসের ডিম চাটনি দিয়ে এভাবে করে নিয়ে
কয়টা? দুইটা পঞ্চাশ দেন। কয়টা? সিদ্ধ না হাফ বয়েল?
একদম নরম তুলতুলে কুসুম, চাটনিটা খুবই টেস্টি।
এই নেন, এই যে নেন। সিদ্ধ না হাফ বয়েল? পঁচিশ। হ্যাঁ, মুরগি বিশ টাকা।
এটা হচ্ছে আপনার মুরগিটা খুবই টেস্টি, এই চাটনিটা খুবই টেস্টি,
হাফ বয়েল।
অসাধারণ স্বাদ এই চাটনি। আর ফার্মের ডিম আছে, একটা হচ্ছে আপনার হাঁসের ডিম।
ভর্তা ভর্তা
আপনার দরকার
কি আপনার সিদ্ধ?
চলছে। দেখুন এখন কি অবস্থা, একদম ভিড় ভিড় লেগে গেছে পুরা। এদিকে ভাইরা খাচ্ছেন। ভাই কেমন লাগলো খেয়ে? ভালো টেস্টি। এদিকে একটু দেখে আমরা, এদিকে অনেক ভিড় লেগে গেছে, এখন মনে হয় কাস্টমার বেড়ে গেছে, অনেক ভিড়, অনেক ভিড়। ভাইরা খাচ্ছে, সবাই খাচ্ছেন, মজা। আসসালামু ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। সালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আপনার এখানে কি ভাজা পোড়া?
জি ভাজা পোড়া হয় এখানে। আপনার বেগুনি, আলুর চপ, পাকোড়া আছে, ছোলা আছে, ঝালমুড়ি আছে, মাখা আছে, ঝালমুড়ি মাখা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। ওই কবির ভাইয়ের পাশে আছে এই দোকান, রাকিব ভাইয়ের দোকান।
হ্যাঁ হ্যাঁ, কবির ভাইয়ের পাশে আমাদের দোকান। জি, এটা পাকোড়া, সবজি পাকোড়া।
এটা কি বাঁচতেছেন? আলু।
এটা ভিতরে আলু আছে, গাজর আছে, পেঁপে, তারপরে ক্যাপসিকাম।
এটা কি?
এটা হচ্ছে পাকোড়া খামির।
আচ্ছা,
একদম নিচ্ছেন, এখানে ভাজা গরম গরম দেওয়া হয় সবকিছু আমাদের। আলুর চপ, বেগুনি, তারপরে হ্যাঁ হ্যাঁ একই একই।
এটা হচ্ছে একই পাকোড়া, ছোলা,
এটা ছোলা,
আলু চপ, পাঁচ টাকা করে।
এটা আলুর চপ। জি পাঁচ টাকা পিস বেগুনি, পাঁচ টাকা আলুর চপ, পাঁচ টাকা পাকোড়া, দশ টাকা পিস।
এটা তো মনে হয় গরম গরম। হ্যাঁ, এটা একটা খাবো।
জি জি গরম গরম। জি
আর হচ্ছে বেগুনি,
এটা বেগুনি
আপনি মুড়ি দিয়ে মাখাই দেন,
মুড়ি। জি মুড়ি মাখায় দেবে বিশ টাকা তিরিশ টাকা প্লেট মুড়ি।
তিরিশ টাকা প্লেট। আমার পেটে জায়গা নেই তো, দুইটা খাইছি আমি, খেলে একটা পাকোড়া খাবো।
জি জি অবশ্যই একটা ট্রাই করেন। এই যে
পাকোড়া খাই, বড় সাইজ আছে মোটামুটি।
নেন।
পাকোড়া পাঁচ টাকা করে।
জি দশ টাকা করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মচমচে মাজা, মচমচে রাকিব ভাই, মচমচে
জি
রাখলাম না। লবণটা একটু কম আছে মনে হয়, কম আছে, বাট ঠিক আছে, ভালো আছে, মজাদার, ফ্যান্টাস্টিক, ভালো আছে রাকিব ভাই।
লবণটা কম হচ্ছে না?
আচ্ছা।
আর টাটা, বাই বাই।
যাবে।